হাই, আমরা চললাম অনুষ্ঠান বাড়ি। এই দেখো সাথে আমার মাম্মা গিফট নিয়ে। সোনা মাম্মা আর আমি দুজনে মিলে চললাম। চলো অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখা হবে। ও মাই গড!
অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্য পুরো দেখো মাম্মাম কিন্তু রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে একা একা, এবং আমার আগে আগে যাচ্ছে। বলছে মা আমি চিনি, চিনবে তো অবশ্যই, একদম যে পাশের বাড়িটায়। তো দেখো আমরা ফ্ল্যাটের মধ্যে চলে এসেছি, পাশের বাড়ির কাকিমা দেখাচ্ছে যে তারা এই ফ্ল্যাটটায় থাকে। বাবা, আর এই দেখো পুজো বাড়িতে মোটামুটি অনেকেই এসছে, আমার মাম্মাম খুব আনন্দে লাফালাফি করছে। আর যেহেতু আমরা একটু লেট করে এসেছি, আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য অনেকেই প্রায় খাবারের ওদিকে চলে গেছে। তো চলো যেখানে পুজো হয়েছে আমরা সেই জায়গাটা একটু দেখে নিই। আর মাম্মাম চলে গেল ব্যালকনি থেকে ওর আম্মাকে ডাকার জন্য, কারণ ওখান থেকে আমার ঘরে আম্মা বসে আছে সেটা দেখা যাচ্ছে। আর এইখানে নারায়ণের পুজো হয়েছে। তো চলো আমরা চলে গেছি সোজা খাওয়া দাওয়ার মেন মঞ্চে, কারণ বেশি লেট করে লাভ নেই, অনেকটাই দেরি হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য, তিনটে প্রায় বেজে গেছে দুপুর। তো দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি চেয়ার নিয়ে বসে গেছে, আমরাই বা বাদ যাই কেন, আমি আর আমার মাম্মা দুজনেই খাওয়ার জন্য বসে গেছি। খাবার খেতে বসে খাবার আসা পর্যন্ত আমি আর আমার মাম্মা একটু দুষ্টুমি করে নিলাম। মাম্মাম কিন্তু খুব দুষ্টু করছে, দুষ্টুর এক নম্বর হচ্ছে। তো যাই হোক চলো সাথে একটু আমরা ফটোশ্যুটও করে নিলাম। কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্ট করে। আর আমরা এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করি, কারণ আমাদের এদিকে খাবারের মেনু প্রায় চলে এসেছে, পাতা দিয়ে দিয়েছে। আমাদের খাবারের মেনুতে অনেক কিছু ছিল।